ভিউয়ার্স, বলিউড ভাইজান সালমান খানের কণ্ঠে চাঁদি কি ডালপার, হ্যাংওভার, ম্যাহু হিরো তেরা সহ বেশ কিছু গান দর্শকের মনে দাগ কেটেছে। গান গাওয়া তার কাছে শুধু একটা শখ নয়, এক ধরনের ভালোবাসা। নতুন খবর হলো, মিড ডে এর প্রতিবেদন অনুযায়ী Salman Khan battle of Galwan ছবির কাজ শেষ করেই স্টুডিওতে ফিরবেন। এটি হবে তার নতুন একক গান। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
I guess I'm falling in love, I'm falling in love with you.
Bollywood ভাইজান সালমান খান আবারও ফিরছেন গানে। ব্যাটেল অফ গালওয়ান ছবির শুটিং শেষ করেই তিনি রেকর্ড করবেন একদম নতুন একটি একক গান। প্রযোজক অংশুল গার্গ নিশ্চিত করেছেন খবরটি। সবশেষ সালমান খানের কিসিকা ভাই কিসি কি জান ছবিতে জি রাহে হ্যায় হাম শিরোনামে গানে কণ্ঠ দিয়েছিলেন। মিড ডে এর প্রতিবেদন অনুযায়ী সালমান খান ব্যাটল অফ গালওয়ান ছবির কাজ শেষ করেই স্টুডিওতে ফিরবেন। এটি হবে তার নতুন একক গান। করোনাকালে নিজস্ব ইউটিউব চ্যানেলে কয়েকটি একক গানও প্রকাশ করেছিলেন সালমান খান। সেগুলো ভক্তদের বেশ পছন্দ হয়। বর্তমানে মুম্বাইয়ে চলছে সালমানের নতুন ছবি ব্যাটল অফ গালওয়ানের দ্বিতীয় ধাপের শুটিং। নভেম্বরের মধ্যেই কাজ শেষ হবে বলে জানা গেছে। বিগ বস নাইনটিন এর সাম্প্রতিক পর্বে সালমান জানান, ছবিতে অরিজিৎ সিং এর কণ্ঠে একটি বিশেষ গানও থাকবে। অপূর্ব লাখিয়া পরিচালিত এই ছবিটি দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবার কথা রয়েছে।